এই hey hello what's up guys, it's me BICYCLERAIDER। তো কিরকম আছো তোমরা সবাই? আজকের নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। দেখতেই পারতেছো আমার সাইকেলটা কতটুকু ময়লা হয়ে আছে, তার কারণে আমার সাইকেলটাকে নিয়ে পুকুর পাড়ে এসে পড়লাম। তারপর আমি সাইকেলটাকে পুকুর পাড়ে নামিয়ে দিলাম। তারপর এখানে দেখতেই পারতেছো সাইকেলটাকে পানির মধ্যে নামিয়ে দিলাম। আর এখানে আমার সাইকেলটাকে ভালোভাবে পরিষ্কার করতেছিলাম। তো ফাইনালি ভালোভাবে পরিষ্কার করার পর এখানে এনে আমার সাইকেলটাকে রোদ্রে দিছি ভালোভাবে শুকানোর জন্য। দেখতেই পারতেছো কতটুকু সুন্দর লাগতেছে সাইকেলটা। তো ফাইনালি সাইকেলটাকে শুকিয়ে গেছে, তার কারণে আমি আমার সাইকেলটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আরও এরকম ব্লগ দেখতে চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে।